এবার চলেন যোহর আসর একসাথে, মাগরিব এশা একসাথে, এ কথাই ঠিক। হুজুর যতই মন খারাপ করুক, আপনি যখন সফরে আছেন, কেউ যদি আপনার সাথে না থাকে, তাহলে আপনি একবারে খোলাখুলি বলে দিবেন, এই শোনো, যোহর আসর একসাথে, এখন জোহরের টাইম, আসর একসাথে নিয়ে এসে পড়ে নেব। একবারে খোলাখুলি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাসূলের পদ্ধতি। আপনার মিঠা আর তিতার সাথে আসে যায় না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনা যুহরি ওয়াল আসরি ইযা কানা আলা যাহরি সাইরিন। যখন আল্লাহ রাসূল চলার পথে থাকতেন তখন তিনি যোহর আসরকে একসাথে করতেন। যখন তিনি চলার পথে থাকতেন তখন মাগরিব এশাকে একসাথে করতেন। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি